তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি 80-তে 80 পেতে চাও, তো প্লিজ philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো। আর আমি যে ক্লাসগুলো করাচ্ছি 2025-এ ফুল টিউশন, প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নাও আর দেখে নাও কোন অধ্যায় থেকে এমসিকিউ আসবে, কোন অধ্যায় থেকে এসিকিউ আসবে, কয়টা আসবে, উত্তর সহ লজিক আসবে, কোনটা 8 মার্কের লজিক আসবে, কোনটা নোটস আসবে, অধ্যায় ধরে ফুল টিউশন 100% এখানে ক্লাস করে আলাদা কোনো টিউশন নিতে লাগবে না, অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নাও, ঠিক আছে? তো এখন আমি তোমাদের পরীক্ষা নেব। ফুল টিউশন কিন্তু তোমাদের রানিং কিন্তু চলছে, চতুর্থ অধ্যায় রানিং, চতুর্থ অধ্যায় লজিক কমপ্লিট, নোটের শেষের দিকে। তো আজকে আমি তোমাদের চতুর্থ অধ্যায় থেকে অমাধ্যম অনুমান থেকে আজকে আমি তোমাদের পরীক্ষা নেব। তো এই পরীক্ষাটা যদি তোমরা দিতে পারো তাহলে তোমরা ভাববে যে তোমরা হচ্ছে লজিক শিখেছো, সে যেখানেই পড়ে থাকো না, আমার ক্লাসে যদি নাও করে থাকো তো পরীক্ষা দেবে। আর যদি উত্তর দিতে না পারো তাহলে অধ্যায় প্লেলিস্টে গিয়ে এই অধ্যায় অমাধ্যম অনুমানে গিয়ে লজিকগুলো শেখো, শিখে উত্তর দিবে। কারণ পরীক্ষায় কিন্তু মনে রাখবে চতুর্থ অধ্যায় থেকে কিন্তু 8 মার্কের লজিক আসবে, সঙ্গে নোটও আসবে। নোট কী আসবে সেটা আমি লিখে দিয়েছি, প্লেলিস্টে গিয়ে অধ্যায় ধরে দেখে নেবে, সঙ্গে লজিক কমপ্লিট করে দিয়েছি। তো আজকে তোমরা কিন্তু এই মুহূর্তে পরীক্ষা দেবে, যদি দিতে না পারো তাহলে তুমি ভাববে তুমি লজিক কিছুই শেখোনি, আর যদি শিখতে না পারো ক্লাসগুলো প্রোফাইলটা ভিজিট করে ক্লাসগুলো করে তারপর পরীক্ষা দেবে, ঠিক আছে? তো পরীক্ষাটা কি? নিচের বাক্যগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে বিবর্তন ও আবর্তন করো, বিবর্তন ও আবর্তন করো। হ্যাঁ, এরকম মনে করো 4টা থাকবে পরীক্ষায়, 4 দুগুণ 8। তো আমি হচ্ছে যেহেতু আমি তোমাদের পরীক্ষা নিচ্ছি তো দুইটা নিচ্ছি, দুইটা প্রশ্ন। কি করতে হবে? বিবর্তন ও আবর্তন করতে হবে। কি প্রশ্ন? কেবল সাম্যবাদীরা শোষক, রাজা কি সর্বশক্তিমান? এই দুটো প্রশ্নের উত্তর তোমরা কি দিবে? এটা বিবর্তন ও আবর্তন করো যদি তুমি পারো। এরকম মনে রাখবে পরীক্ষা চার দুটো থাকবে, চারটা থাকবে, 4 দুগুণ 8, 8 মার্ক। যদি উত্তর দিতে পারো তাহলে তুমি ভাববে যে তুমি লজিক পারছো, আর যদি দিতে না পারো তাহলে এখনও সময় আছে। লজিক যদি তুমি কোনো মতেই ভাবছো পারবো না তাহলে ক্লাসগুলো করো, আর তারপরে যদি মনে আমি লজিক পরীক্ষা লিখবো না, নোট লিখবো, এমসিকিউ এসিকিউ পড়বো, তাহলে অধ্যায় ধরে ধরে বাকি যে নোটগুলো লিখে দিয়েছি সেগুলো পড়তে থাকো আর ফুল টিউশনের ক্লাস করতে থাকো, ঠিক আছে? আর যদি লিখিত পরীক্ষা যদি 80-তে 80 পেতে হয়, কারণ 80-তে 80 তখনই পাবে যখন তুমি সব করবে, সব পড়বে, লজিকও করবে প্লাস নোটসও পড়বে, তখনই তুমি 80-তে 80 পাবে, ঠিক আছে? তো এই দুটো প্রশ্নে তোমরা পরীক্ষা দেবে, আর উত্তর না পারলে প্রোফাইলটা ভিজিট ক্লাসগুলো করো, অবশ্যই পারে। ফুল টিউশন ক্লাস কিন্তু চলছে, স্কুল খোলেনি অথচ আমার কিন্তু চতুর্থ অধ্যায় ফুল টিউশন কমপ্লিট, তাও আবার এক টাকাও লাগবে না, অধ্যায় ধরে ধরে। আর এখানে ক্লাস করা মানেই 80-তে 80। বাকি পরীক্ষাটা দাও, তাহলেই বুঝতে পারবে তুমি কতটা যোগ্য আর কতটা পড়াশোনা করেছো।